আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছেন। তো আজকে কিছু বিষয় নিয়ে কিছু কথা বলার জন্য আপনাদের সামনে আসা। প্রথমত ম্যান পাওয়ার বিষয়ে কিছু লোক আমাকে জেনেছেন যে ম্যান পাওয়ার বিষয়টা আসলে কি, ম্যান পাওয়ার ছাড়া কি কিরগিজস্তানে যাওয়াটা ঠিক হবে কি না। আর বেশ কিছু ভাই আমাকে জিজ্ঞেস করেছেন, তারা কিরগিজস্তানে একটা ফ্যাক্টরিতে কাজ করছেন, তাদের কাগজ মানে ভিসার মেয়াদ শেষ হয়ে গিয়েছে, তাদেরকে বলা হয়েছে যে এখান থেকে তাদের ভিসা করে দেওয়া হবে, মানে কনভার্ট করা হবে আর কি। তো আমার প্রশ্ন হলো, যেমন ম্যান পাওয়ার বিষয়টা, ম্যান পাওয়ার হলো একটা দেশে, যেমন আমি বাংলাদেশ থেকে বৈধভাবে যে কোনো দেশে যাচ্ছি, আমাকে বাংলাদেশের সরকার অনুমোদন দিয়েছে, এটাই হলো মেন পাওয়ার যাকে বলে আর কি। আমি যেটুকু জানি আর কি, আমি যখন মেন পাওয়ারটা করি তখন আমাকে একটা সরকারি প্রতিষ্ঠানে ট্রেনিং সেন্টারে ট্রেনিং করানো হয়েছিল তিন দিনের। তো তিন দিনের ট্রেনিংটা এটা আসলেই করা সবারই দরকার, আমি যেটা মনে করি সবারই ক্ষেত্রে, বিদেশে যারা আসে সবাইকেই করতে হয়। এটা তো জানেন যে আপনাদেরকে এখানে শেখানো হয়, যেমন আমি বাড়ি থেকে বের হই এয়ারপোর্ট পর্যন্ত কি করতে হবে, লাগেজ থেকে শুরু করে প্লেনে ওঠা পর্যন্ত, তারপরে প্লেন থেকে নেমে যে দেশে যাচ্ছি সে দেশের নিয়ম কানুন কীভাবে চলাফেরা করতে হবে, সব কিছুই এখানে শেখানো হয় যে তিন দিনের ট্রেনিং চলে। তারপরে একটা সার্টিফিকেট দেওয়া হয়, সেই সার্টিফিকেটটা দিয়ে ফিঙ্গার করে আপনার মেন পাওয়ারের কাজ শুরু হয়ে যায়। তারপরে তো মেন পাওয়ার করে আসার সুবিধাটা হলো, যেমন আপনি যে দেশে যাচ্ছেন সে দেশে বৈধভাবে আসলেন, সে দেশে যদি বাংলাদেশ এম্বাসি থাকে তো যে কোনো সমস্যার সমাধানের জন্য এম্বাসি গেলে তারা অবশ্যই মেন পাওয়ার, আপনার মেন পাওয়ার করে আসছেন কিনা এসব দেখে, কাগজপাতি ডকুমেন্টস ঠিক আছে কিনা দেখে আপনার সমস্যাগুলো সমাধান করতে সহজ হয় আর কি। তো মেন পাওয়ারের যেমন কিছু গুণ, আপনি ধরেন আমি কোনো দুর্ঘটনায় মারা গেলাম, তো অবশ্যই বাংলাদেশ থেকে আমাকে লিগ্যালি মানে ফেরত পাঠানোর জন্য যে যে সুবিধা সব কিছু ইজিভাবে হয়। যেমন বাংলাদেশ সরকার থেকে আপনি একটা অনুদান পাবেন, সাহায্য যাকে বলে, আমাদেরকে সরকারিভাবে সাত থেকে দশ লক্ষ টাকার মতো আমাদেরকে সেই দরকার মানে সরকার আমাদেরকে দিয়ে দেয় আর কি ফ্যামিলিকে। তো এটা একটা বিশাল, আমি যেটা মনে করি মেন পাওয়ার করে আসাটা আমাদের জন্য বাধ্যতামূলক, এটা আপনার বৈধতা, এটা আপনার শক্তি। মেন পাওয়ার ছাড়া অবৈধভাবে আসতে হলে আপনাকে অবশ্যই অনেক এজেন্সি আমি দেখেছি কিংবা কিছু কিছু মাধ্যম তারা নিজেরা বডি কন্ট্যাক্ট মানে এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে আপনাকে অবৈধভাবে যে কোনো দেশে কিংবা কিরগিজস্তান হোক যে কোনো দেশে আর কি পাঠায়। তো ভাই আমি অবৈধভাবে এসে আমার যেমন কিরগিজস্তানের কথা আমি বলছি, আমি এই দেশে বাংলাদেশি এম্বাসি দেখছি না যে আমাকে কোনো বিপদ কিংবা কোনো সমস্যা হলে তারা আমাকে সাহায্য করবে, মোটেও করতে পারবে না ভাই। আর আপনি আপনি যখন ম্যান পাওয়ার করে আসবেন এই দেশে, আপনার কাছে একটা সরকারি ডকুমেন্ট, ধরেন আমার কথা বলি, আমাকে দিয়ে আমি বলছি, আমার ম্যান পাওয়ার করে আমি আসছি এই দেশে, আমার এজেন্সি যখন আমাকে আমার যখন আড়াই মাস প্লাস হয়ে গেল, তখন আমার এজেন্সিকে আমি বললাম যে ঠিক আছে, আপনারা আমার ভিসা করে দিতে পারছেন না, আপনারা কোনো কাজও দিতে পারছেন না, আপনাদের দায়বদ্ধতা শেষ, আমি দেশে বেক করবো না, অন্য দেশে যাব না, এখানেই আমি ভিসা বের করব, সেটা আমার ব্যাপার। আপনার সঙ্গে আপনার আপনাদের যে আমার ভিসা করে দেওয়ার একটা কন্ট্রাক্ট ছিল এই দেশে দশ মাসের, সেটার কি করবেন সেটা করেন। তো তারা আমার সমঝোতার মধ্যে আমরা বসে তারা আমাকে বললো যে ঠিক আছে, ভিসার যেটা প্রাইস মানে যে টাকাটা সেটা আমাকে তারা দিয়ে দিতে বাধ্য। কারণ হলো কি, আমি মেন পাওয়ার করে আসছি। মেন পাওয়ার এমন একটা জিনিস যে লাইসেন্সধারী এজেন্সি ছাড়া মেন পাওয়ার করতে পারে না। তো মেন পাওয়ার একটা সরকারবাদী, আপনি যদি বাংলাদেশে গিয়ে আপনার সেই এজেন্সি বা মেন পাওয়ারে মামলা করেন, সেটা বাংলাদেশ সরকার থেকে এটা আপনাকে যেটা বলে সরকারবাদী, সরকার থেকে আপনাকে সাহায্য করবে, আপনার যে ক্ষতিপূরণ সেটা সরকারিভাবে দিতে বাধ্য। আর যদি মেন পাওয়ার আপনার না থাকে, এটা কিন্তু পসিবল না, আপনাকে কোনোভাবেই তারা সাহায্য করবে না, আপনার পুরো টাকাটাই জলে পড়ে গেল। এবং আপনি তো জানেন আমরা বাংলাদেশ থেকে আসি, আমরা হলাম আমাদেরকে বলা হয় যে আমরা নাকি প্রবাসী মানে রেমিটেন্স যোদ্ধা। তো আমাদের তো কোথাও মূল্যায়ন করে না। একটা দেশে যাব, সে দেশের লোকজন তো মূল্যায়ন করেই না, কাজ দিলেও সবচেয়ে নিম্ন কাজগুলো আমাদেরকে দেওয়া হয়, অবহেলা করা হয়। ভাই বড়ই কষ্ট লাগে যখন আমরা এই দেশে এসে অব অবহেলিত হই, মানুষ আমাদেরকে দাম না দেয়, ভীষণ কষ্ট পাই। অনেক টাকা পয়সা খরচ করে আসি আমরা। তো আমরা লিগেলভাবে আসলে আমাদের সুবিধাটা আমরা অবশ্যই পাবো।
তো আমি যেটা সাজেস্ট করি, আপনারা অবশ্যই যদি, যেমন আমাকে এক ভাই জিজ্ঞেস করলো যে ভাই আমার তো ভিসা বের হয়েছে দু মাসে, ভিসার মেয়াদ শেষ হয়ে গিয়েছে ম্যান পাওয়ার আসার জন্য, মানে ম্যান পাওয়ার বের হতে লেট হয়েছে, এজেন্সি তাদেরকে বলেছে যে ঠিক আছে আমরা ভিসা আবার নতুন করে রিনিউ করে নতুন করে ভিসা করে পাঠাবে। হ্যাঁ, আপনার এজেন্সি যদি অবশ্যই আপনাকে নতুন করে ভিসা করে আপনাকে কিরগিজস্তানে পাঠায়, কোনো সমস্যা নেই, আসুন। কিন্তু ভিসা বের করার পরে বেশি দেরি করবেন না, যেমন এক মাস দেড় মাস হয়ে যায়, ভিসার মেয়াদ দশ দিন পাঁচ দিন থাকে, এই সময় আসাটা ঠিক হবে না, আসাটা অনেক রিস্ক। আপনি দশ পনেরো দিন কিংবা বিশ দিন, নিম্নতম আপনি দশ দিন ভিসার মেয়াদ থাকতে হবে। তো আরেকটা ভাইয়ের প্রশ্ন, সে কিরগিজস্তানে একটা গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করে, তো ওনার ভিসার মেয়াদ নেই, অবৈধভাবে কাজ করছে। তো ওনাকে ওনার বস নাকি বলেছে ওখান থেকে ভিসা করে দেওয়া সম্ভব, সে করে দেবে। তো আমার জানা মতে এটা কখনোই পসিবল না, আপনাকে অবশ্যই ওখান থেকে বের হতে হবে এক্সিট ভিসা করে। এটা ওই দেশের নিয়ম আর কি, একটা প্রত্যেকটা দেশের একটা আইন থাকে। আপনি অবৈধভাবে আসেন, আপনাকে একটা ফাইন দিয়ে ওই দেশ থেকে দশ দিনের এক্সিট ভিসা নিয়ে বের হতে হবে যে কোনো দেশে। যেমন পাশের দেশগুলো উজবেকিস্তান, তাজাকিস্তান, আজারবাইজান, এগুলো দেশে গিয়ে আপনাকে আবার নতুন করে ভিসা উনষাট দিনের ভিসা করে কিরগিজস্তানে ঢুকতে হবে। তারপরে আপনাকে দশ মাসের ওয়ার্ক পারমিট ভিসায় কনভার্ট করতে হবে। আর আপনারা বারবারই একই কথা জানতে চাচ্ছেন এই দেশে ভিসা খুলেছে কিনা। হ্যাঁ ভাই, ভিসা খুলেছে, কিন্তু ভিসার প্রাইস অনেকটাই হাই। তো যার কারণ ভিসা যে প্রাইস, এটা নাগালের বাইরে ধরতে গেলে অনেকেই নিতে চাচ্ছে না ভিসা। অনেক এজেন্সি ব্যয়বহুল খরচ, যার কারণে অনেকেই আগ্রহ না। তো আমি আপনাকে দেখাবো, আমার হাতে একটা ভিসা এসেছে অলরেডি, আপনাকে আমার ভিডিওর নিচে আমি ভিসাটা আপনাকে দেখাচ্ছি, দেখুন আপনারা। তো এইগুলো কথাই আপনাদের মাঝে শেয়ার করার জন্য আজকে আমার লাইভে আসা। তো সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।